আমাদের কোনো ভাষা নাই কথা বলার মতো। আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ যেন ওনাদেরকে ওনাকে আমাদের মাঝে ফিরে নিয়ে আসেন। আমরা অত্যন্ত কষ্টের মধ্যে আছি, বোঝানোর কোনো ভাষা নাই। এই দেশের আঠারো কোটি জন আপামর জনগণ ওনার জন্য দোয়া করতেছে। দেশে বিদেশে অনেক অনেক মানুষ আমাদের কাছে ফোন করে কান্নাকাটি করতেছে, দোয়া করতেছে। আমাদের আমার বাড়ি সিলেটে, আমি সিলেট থেকে আসছি ওনার জন্য। শাহপরান শাহজালাল মাজারও ওনার জন্য দোয়া, কোরআন তেলাওয়াত এবং আরও অনেক ইয়ে চলতেছে। আল্লাহ তাআলার কাছে একটাই ফরিয়াদ করি, উনি যেন আমাদের মাঝে ফিরে আসে। আপনারা সবাই দোয়া করবেন উনি যেন আমাদের যে গত সতেরোটা বৎসর যে আমরা কষ্ট করছি, যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আপোষহীন একজন নেত্রী, যার কোনো অতুলনীয়, যার কোনো তুলনা নাই, উনি না থাকলে উনার এই আওয়ামী লীগ গভর্নমেন্ট উনাকে গত আটটা বছর নির্যাতন করছে। এই নির্যাতনের, এই জুলুমের ফলপ্রসূ আজকে এই উনি হসপিটালে এই অবস্থায়, যার কারণে আমরা এটা মেনে নিতে পারতেছি না। আমরা বাসায় থাকতে পারি না, আমরা খাইতে পারি না। আমরা শুধুই দোয়া করতেছি উনাকে, উনার জন্য যেন উনি আমাদের মাঝে ফিরে আসে এবং আমরা আশা করি অবশ্যই আল্লাহ উনার উপর রহমত করবেন। আমাদের আয় হায়াত থেকে, আয়ু থেকে যেন একটু একটু করে আয়ু নিয়ে যেন আল্লাহ উনাকে যেন সুস্থ করে দেন, এই দোয়া সাধারণ সবাই করতেছি। আমাদের যদি গড়ে বাসায় যদি আমরা না থাকতে পারি, মার প্রতি সন্তানের টান, নারীর টানটা কি হতে পারে এটা তো সবাই বুঝে। উনার কি অবস্থা এটা উনি বুঝতেছেন। উনি অনবরত কান্না করতেছেন, দোয়া করতেছেন আল্লাহর কাছে। উনি যে কোনো মুহূর্তে এই দেশে চলে আসবেন, আমরা আশাবাদী ইনশাল্লাহ। এবং উনি আসলেই অনেক কিছু খুলাসা হয়ে যাবে, যেটা নিয়ে অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছে, অনেকে অনেক ধরনের কথা বলতেছে, এগুলা থাকবে না ইনশাল্লাহ। আপনারা দেখবেন আমাদের নেতা বীরের বেশে এই দেশে আসবেন এবং অতি শীঘ্রই আসবেন।
আচ্ছা, উনি যে ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলল যে আমার হাতে নাই, ওনার হাতে নাই ওনার আশা, তাহলে কার?
বিষয়টা আমি বলি, বাংলাদেশটা আমরা বাংলাদেশের জনগণ, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের দেশপ্রেমিক। ভূ রাজনীতি বলতে একটা কথা আছে, ভূ রাজনীতি অনেক বড় বিষয়, যেটা আমাদের আমাদের ছোট মাথায় এটা কাজ করে না। এই ভূ রাজনীতির অনেক পেচ আছে। এটার উনি দীর্ঘদিন লন্ডনে, এনার ওখানে লন্ডনের কোন ইয়েতে ক্যাটাগরিতে উনি থাকছেন, ওখানের কোনো প্রবলেম থাকতে পারে, বাংলাদেশের আভ্যন্তরীণ কোনো প্রবলেম থাকতে পারে, সেটা নিয়ে আমরা কথা না বলি, এটা আমাদের মানে সমীচীন হবে না কথা বলাটা। কিন্তু আমরা জানি অতি দ্রুত উনি চলে আসতেছেন ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। এত।